হয়তো তুমি ভাঙা মন নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো, হয়তো তুমি নিজেকে প্রশ্ন করছো, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এই কষ্ট কি চিরকাল থাকবে? আমার সব দোয়া কি অযথা চলে যাচ্ছে? না, বিশেষ করে আল্লাহ তার প্রিয় বান্দাকে কখনোই ভুলে যায় না। সেই মানুষদের যারা কাঁদে গভীর রাতে আল্লাহর সামনে, তিনি সব আশা আল্লাহর উপরেই রেখে দেয়। আল্লাহ যদি কাউকে বড় কিছু দিতে চান, তখন তাকে আগে তৈরি করে নেন। যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তখন তিনি চারটি বিশেষ লক্ষণ দেখান। সেই সেই লক্ষণগুলো অনেকের মধ্যে থাকে, কিন্তু বোঝে না। এর মানে এই চারটি লক্ষণ যদি নিজেদের মধ্যে দেখতে চাও, তাহলে তুমি খুবই সৌভাগ্যবান, কারণ আল্লাহ তোমার জন্য বড় কিছু প্রস্তুত করছে। তবে শেষ পর্যন্ত দেখো, কেননা চতুর্থ লক্ষণটি বড়ই অদ্ভুত, আর এই লক্ষণটি আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার গভীর প্রমাণ। প্রথম লক্ষণ, হঠাৎ অন্তরে অজানা অস্থিরতা। হঠাৎ একদিন তুমি অনুভব করতে শুরু করলে সব ঠিকঠাক চললেও অন্তরে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে। আগে যে কাজগুলো করে তৃপ্তি পেতে তৃপ্তি পেতে এখন আর সেটা পাও না। তুমি যে সম্পর্কগুলো টিকিয়ে রেখেছিলে তা ধোয়ার মতো শেষ হয়ে যাচ্ছে। এই অস্থিরতা মানেই কি তুমি ভুল পথে আছো? না, আল্লাহর পক্ষ থেকে একটা দিক নির্দেশনা, তুমি দুনিয়ার মোহ হারাচ্ছ, কেননা আল্লাহ তোমার হৃদয়কে প্রশিক্ষণ দিচ্ছে। আল্লাহর বড় নিয়ামত দেওয়ার জন্য তোমাকে ভিতর থেকে গড়ে তুলছে। কোরআন কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা অনেক কিছুকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর তোমরা অনেক কিছুতে ভালোবাসো, কিন্তু সেটা তোমাদের জন্য কল্যাণকর নয়। নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ জানেন যা তোমরা জানো না। অস্থিরতা হলো সেই সময়ের সূচনা। আল্লাহ তোমাকে চাকরি, বিয়ে, ইবাদত বা জীবনের নতুন স্তরের সূচনা। আল্লাহ তোমাকে বিশেষ একটা পরিবর্তনের জন্য তৈরি করছে। দুঃখের মাঝেই তাওয়াক্কুল বাড়াতে থাকে। তুমি নিজেই অবাক হয়ে যাও, আগে যে কোনো পরিস্থিতিতে তুমি ভেঙে পড়তে, কিন্তু এখন তুমি স্বাভাবিক থাকতে শিখে গেছো। তুমি কাঁদো ঠিকই, কিন্তু সেই কাদার মধ্যে একটা অন্যরকম শান্তি আছে, কেননা তুমি তাওয়াক্কুল শিখে গেছ। তুমি ফলাফল নিয়ে চিন্তা করছো না, তুমি শুধু আল্লাহর কাছেই নিজেকে সঁপে দিয়েছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো তাহলে তিনি তোমাদের রিজিক দেবেন, যেমনটা তিনি পাখিদেরকে দেন। সকালবেলায় পাখি খালি পেটে বের হয়, আর সন্ধ্যার দিকে পাখি ফেরে পূর্ণ পেটে। তুমি এখন বুঝে গেছো যে আল্লাহ ঠিক সময় হলে তোমাকে উত্তম প্রতিদান দান করবে। এই বিশ্বাস আর তাওয়াক্কুল, এটাই হলো আল্লাহর পক্ষ হতে বড় কিছু আসার দ্বিতীয় লক্ষণ। একাকিত্বে আল্লাহর নৈকট্য লাভ করা। তুমি ধীরে ধীরে দেখবে মানুষ দূরে সরে যাচ্ছে। যে বন্ধু পাশে ছিল সে আর এখন নেই, যার উপর ভরসা ছিল সে এখন অন্য কাউকে নিয়ে ব্যস্ত। তুমি একা হচ্ছ, কিন্তু তুমি একাকিত্বে ভেঙে পড়ছো না, বরং তুমি একাকিত্বে নামাজ পড়ো, কোরআন পড়ো, রাতের চোখে পানি ফেলো তাহাজ্জুদে। কোরআনে আল্লাহ বলেন, আমি তো তোমাদের খুব কাছেই আছি, যখন কেউ তোমাকে তোমাকে ডাকে তখন আমি তাদের ডাকে সাড়া দিই। এই একাকিত্বে তুমি আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠো, তার দেওয়া নিয়ামত তুমি যোগ্য হয়ে ওঠো। নাম্বার চার, ভাঙার পরীক্ষা আসে, কিন্তু তুমি ভেঙে পড়ো না। আর এই চতুর্থ নম্বরটি হলো খুবই গুরুত্বপূর্ণ। তুমি আর এখন আগের মতো ভেঙে পড়ো না, তুমি আল্লাহর উপর ভরসা করে বেঁচে থাকো। আমি এটা আমি এটা ভাববো, আল্লাহ যাই করেছেন তাতে আমার মঙ্গল নিহিত। তুমি এখন মানুষদেরকে দোষ দিও না, তুমি এখন নিজেকে সংশোধন করো। তাই আল্লাহর পক্ষ হতে বড় একটি সংশোধন, কারণ আল্লাহ যখন কোনো বান্দাকে দায়িত্ব দেন তখন তিনি ছোট্ট ছোট্ট ব্যথা দিয়ে তৈরি করে তোলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বান্দাকে বান্দাকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ তাকে বেশি পরীক্ষায় ফেলেন। আল্লাহ, তুমি এখন পরীক্ষায় পাশ করে যাচ্ছ, তুমি আল্লাহর পক্ষ থেকে বড় কিছু পেতে চলে আল্লাহর পক্ষ থেকে বড় কিছু পেতে চলেছ বোন। তুমি যদি নিজেকে জীবনের এই চারটি লক্ষণ দেখো, তাহলে বুঝে নেবে আল্লাহ তোমাকে বিশেষভাবে তৈরি করছেন। তুমি হয়তো ভাবছো কিছুই তো হচ্ছে না, কিন্তু আল্লাহর পরিকল্পনা নীরব নির্ভর সময় মধ্যে ঘটে। তুমি শুধু তোমার দোয়া ধৈর্যের সাথে তুমি শুধু তোমার দোয়া ধৈর্যের সাথে করতে থাকো, বাকি কাজটুকু আল্লাহর। আল্লাহ সকলকে ইমানি শক্তি দান করুক, আমিন।